আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে অনেক দিন পর আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি মূলত হচ্ছে ১৮তম নিবন্ধনের লিখিত পরীক্ষার পরে যে ভাইবা অনুষ্ঠিত হচ্ছে, এই ভাইবা সম্পর্কে, ভাইবাতে কত পার্সেন্ট পাশ করতে পারে এ বিষয়ে আলোচনা হবে। এছাড়া ১৯তম নিবন্ধন সার্কুলার কবে আসতে পারে এবং দুর্নীতি রোধে শিক্ষক নিয়োগে এমপিও ভুক্তি হবে একসঙ্গে, এ সম্পর্কেই আজকের ভিডিওটি। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে সাথেই থাকুন আর অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন। ১৮তম নিবন্ধনে প্রিলি ফেল করছে এবার ৬৫%। অর্থাৎ যারা এই ভিডিওটি দেখতেছেন তাদের বেশিরভাগই হচ্ছেন আপনারা ১৮তম নিবন্ধনের ভাইবা দিচ্ছেন আর কি। এই আপনারা কিন্তু সত্যি অনেক ভাগ্যবান, কেননা এই ৬৫% ১৮তম নিবন্ধনে মোট প্রিলিতে ফেল করছে ৬৫%, ১০০ জনের মধ্যে ৬৫ জনই কিন্তু ফেল। যদিও এখানে ৪০-এ পাস, অর্থাৎ ১০০ নম্বরের মধ্যে ৪০ পেলেই কিন্তু প্রিলিমিনারিতে উত্তীর্ণ হওয়া যায়। সেখানে কিন্তু ৬৫% স্টুডেন্ট আপনার ৪০ নম্বর পায়নি, ঠিক আছে, ৪০-এর নিচে পেয়েছে। অর্থাৎ এদের বেসিক বা এদের সাধারণ যে প্রশ্নগুলো এগুলো জানা ছিল না, যে কারণেই কিন্তু ফেল করছে। আপনাদের এই প্রিলি পাস করার জন্য কিন্তু খুব বেশি লাগে না, জাস্ট বিসিএস প্রশ্ন, প্রাইমারি প্রশ্ন, নিবন্ধনের বিগত প্রশ্ন, এছাড়া দু একটা মডেল টেস্ট দেখলেই কিন্তু আপনাদের এনাফ পাস করার জন্য, ঠিক আছে। এগুলো দেখলেই আপনারা এখান থেকে প্রায় ৭০-৮০ নম্বর কিন্তু নিমিষেই আপনারা তুলতে পারবেন। এমনকি আপনারা খুব ভালোভাবে যদি বিসিএস প্রশ্নগুলো এবং নিবন্ধন প্রশ্নগুলো যদি পড়েন, আপনারা ১০০% পাস করবেন। আর এই সাজেশনটি মূলত হচ্ছে ১৯তম যারা দিবেন তাদের জন্য। আসুন, ১৮তম নিবন্ধনে প্রিলি ফেল হলো ৬৫% এবং কত পার্সেন্ট এবার উত্তীর্ণ হতে পারে, ফেল করতে পারে কতগুলো, সে সম্পর্কে আলোচনা করি। তার আগে আলোচনা করি ১৭তম নিবন্ধন সম্পর্কে, যে ১৭তম নিবন্ধনে কীরকম পাস ছিল এবং ফেল করছে কতজন এ সম্পর্কে। ১৭তম নিবন্ধন প্রিলি পাস করেছিল ১,৫১,৪৩৬ জন, লিখিত পরীক্ষায় পাশ করেছে ২৬,২৪২ জন, স্কুল ওয়ানে পাশ করেছিল ১৯,০৯৫ জন, স্কুল টুয়ে পাশ করেছিল ২১০১ জন এবং কলেজ পর্যায়ে পাশ করেছিল ৫,০৪৬ জন, ঠিক আছে। এগুলো আপনাদের লিখিত পরীক্ষায় পাশ করেছিল টোটাল। আর এখান থেকে মূলত ভাইভাতে উত্তীর্ণ হয়েছে ২৩,৯৮৫ জন, আর ভাইভায় ফেল করেছে ১,২৫৫ জন। অর্থাৎ আপনার ২৬,২৪২ জন লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিল কিন্তু। আর এই ২৬,২৪২ জনের মধ্যে ১৭তম নিবন্ধনে চূড়ান্তভাবে অর্থাৎ ভাইভাতে উত্তীর্ণ হয়েছিল ২৩,৯৮৫ জন, আর এই ২৬,০০০-এর মধ্যে ফেল করেছিল মাত্র ১,২৫৫ জন। এখানে কিন্তু এটা প্রায় আপনার 6-7%-এর মতো হয়। আসুন এবার 18তম নিবন্ধনে কীরকম পাশ করতে পারে এবং পাশের সংখ্যা, পাশের পার্সেন্টেজ কেমন। আবেদনকারী ছিল 18তম নিবন্ধনের সব থেকেই বেশি কিন্তু আবেদন করেছিল। তার আগে কিন্তু প্রাইমারিতে আমরা একটা দেখেছিলাম আবেদন, সেখানে কিন্তু 24 লক্ষ আবেদন করেছিল। যখন আপনার ইন্টার পাস ছিল সেখানে 24 লক্ষ কিন্তু আবেদন করেছিল। এরপরেই পরপরই কিন্তু দ্বিতীয় স্থান অধিকার করে আসছে এখন পর্যন্ত 18তম নিবন্ধন, যেখানে 18,65,000 আবেদন করেছে, যার মধ্যে পরীক্ষায় অংশগ্রহণ করেছিল 13,40,000 এবং পাশ করেছে 4,80,000। অর্থাৎ 18তম নিবন্ধন পরীক্ষায় প্রিলিমিনারিতে উত্তীর্ণ হয়েছিল 4,80,000, ফেল করেছিল 8,60,000 এবং লিখিত পরীক্ষায় পাশ করেছিল 83,865 জন। অর্থাৎ যারা এই ভিডিওটি দেখতেছেন বা ভাইবা দিচ্ছেন বা দিবেন, তারা কিন্তু আপনারাই কিন্তু পাশ করেছেন 83,865 জন। এর মধ্যে স্কুল ওয়ানে ছিল, স্কুল ওয়ান বা সমপর্যায়ে যেগুলো আছে 55,890 জন। এই 55,890 জন যারা পরীক্ষায় টিকেছেন তাদের কিন্তু সকলেরই চাকরি হবে, ঠিক আছে। স্কুল ওয়ানে যারা রয়েছেন তাদের কিন্তু 100% সকলের চাকরি হবে। এখানে 55,000ই কিন্তু থাকবে না, কারণ এখান থেকে কিন্তু অনেকেই পাশ করেছেন যারা কলেজেও রয়েছেন। এরপর স্কুল টু, স্কুল টুতে 5,323 জন পাশ করেছে, এটাই কিন্তু সবচেয়ে বেশি এ পর্যন্ত নিবন্ধনের জন্য স্কুল টু এ। এবং কলেজ পর্যায়ে পাশ করেছে 22,652 জন, এটাও কিন্তু রেকর্ড সংখ্যক, এর আগে কখনোই কিন্তু পাশ করেনি 22,000, ঠিক আছে। এই কলেজ পর্যায়ে কিন্তু অনেকেই আছেন যারা স্কুল ওয়ানেও টিকেছেন, এ কারণে অনেকেই আছে যে কলেজ এবং স্কুল দুটাই কিন্তু টিকছেন। এখানে কিন্তু যারা পাশ করবেন ভাইভাতে তারা কিন্তু অবশ্যই কলেজে আপনারা অংশগ্রহণ করবেন, কিন্তু স্কুলে করবেন না। এজন্য স্কুলে যারা রয়েছেন 55,890 জন, এখান থেকে সবকিছু বাদ দিয়ে আপনাদের প্রায় 40-45 হাজারের মতো থাকবে, তারা কিন্তু সকলেই জব পাবেন, ঠিক আছে। আর আরেকটা কথা, 18তম নিবন্ধন থেকে কিন্তু যারা ভাইভাতে উত্তীর্ণ হবেন তারা কিন্তু 100% সকলেই জব পাবেন। এবং ভাইভাতে উত্তীর্ণ কি পরিমাণ হতে পারে এ নিয়েই সবারই প্রশ্ন। অনেকেই বলতেছে খুব বেশি পরিমাণ ফেল করবে, আসলে ফেল তেমন আসবে না, এখানে 7 থেকে 8% ফেল করবে। এটা আপনারা দেখে রাখবেন যে 7 থেকে 8% ফেল করবে, ঠিক আছে। তাছাড়া বাকি সকলেই পাশ করবেন। আর পাশ বিষয়টা হচ্ছে কি, এখানে ফেল করাটাই খুব কঠিন, হার্ড। পাশ আপনার যদি কাগজপত্র ঠিক থাকে, আপনি যদি ভালো একটা প্রেজেন্টেশন অর্থাৎ ভাইভাতে ভালোভাবে অ্যান্সার দিতে পারেন, সেটা প্রশ্নের কথা বলতেছি না যে আপনাকে 5টা প্রশ্ন করলো বা 10টা প্রশ্ন করলো সবগুলোরই অ্যান্সার দিতে হবে, উত্তর দিতে, এমনটা না। আপনার উত্তর দেওয়ার কোয়ালিটি কেমন, আপনি ভুল করছেন বা ফলস অ্যান্সার দিচ্ছেন কিনা, বা আপনার আচার আচরণ কেমন ভাইবা বোর্ডে, এটাই হচ্ছে কিন্তু মূল বিষয়, ঠিক আছে। সেজন্য অবশ্যই আপনারা খুব ঠান্ডা মাথায় ভাইভায় অংশগ্রহণ করবেন। আপনারা পাঁচটা, অনেকেই দেখা গেছে এর আগেও কিন্তু পাঁচটা প্রশ্ন ধরেছে, পাঁচটাই পারে নাই, ঠিক আছে, তারপরও কিন্তু ভাইভাতে পাস, উত্তীর্ণ চলে আসছে, এরকম বিষয়। ভাইভাটা আসলে তেমন কিছু না, জাস্ট আপনাকে একটু পরীক্ষা করবে, আপনার কাগজপত্র সবকিছু দেখে নিবে, আপনার পোশাক পরিচ্ছদ, আচারভঙ্গি, আপনি টিচার হওয়ার যোগ্য কিনা এটাই শুধু দেখবে, এর বাইরে কোনো কিছুই না। এজন্য খুব ভালোভাবে শান্তভাবে থাকুন ইনশাআল্লাহ। আর ভাইবা বোর্ডের যে ভাইভাগুলো হচ্ছে অলরেডি বা হয়ে গেছে, আপনারা তো সকলেই দেখছেন। এখানে কিন্তু খুব নর্মালভাবে ওরা অনেক আন্তরিক, আপনাকে হেল্প করবে। আপনি যে একটা প্রশ্নের উত্তর না পান সেটা কিন্তু ওরা বলে দিবে, এভাবে কিন্তু হেল্প করবে, ঠিক আছে। সেজন্য কোনো কারণ নেই, ভাইবা নিয়ে কোনো চিন্তার কারণ নেই। আর ভাইবা পরীক্ষা শেষ হবে কলেজ স্কুল পর্যায়ে প্রায় শেষের দিকে, এরপরে কলেজ 22,000 তাদের নিবে। এখানে আপনার মে মাসের মধ্যেই হয়তো বা ভাইবা শেষ হয়ে যাবে। ভাইবা শেষ হওয়ার পরপরই কিন্তু রেজাল্ট হয়ে যাবে। আর এর মধ্যেই কিন্তু 19তম নিবন্ধনে আপনারা কিন্তু বিজ্ঞপ্তি পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, আপনারা কিন্তু খুবই সৌভাগ্যবান বলা চলে যারা 18তম নিবন্ধন লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন এবং ভাইভাতে উত্তীর্ণ হবেন। দুর্নীতি রোধে শিক্ষক নিয়োগ MPO ভুক্তি হবে একই সঙ্গে। শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেছেন, শিক্ষকদের MPO ভুক্তিতে আর্থিক লেনদেনের অনেক বেশি অভিযোগ আসছে। আগে শিক্ষা ভবনে MPO ভুক্তি দেওয়া হলেও এখন তা মাউশির 9টি অঞ্চলে দেওয়া হচ্ছে। MPO ভুক্তিতে দুর্নীতি ও অর্থ লেনদেন এড়াতে প্রয়োজনে NTRCর মাধ্যমে নিয়োগ ও MPO ভুক্তি একই সঙ্গে সম্পূর্ণ করা হবে। এটা একটা খুবই ভালো উদ্যোগ। 18তমরা আসলে সব দিক থেকেই লাকি বলা চলে, এবং 19তম যারা রয়েছেন তারা খুব ভালোভাবে প্রিপারেশন নেন এখন থেকেই। আর যেটা বললাম, BCS প্রশ্ন কোনো মিস নেই, 10 থেকে 46তম আপনারা পানি করে রাখুন, ঠিক আছে। আর আপনারা 15 থেকে 18তম ভাইবা, অর্থাৎ সরি ভাইবা না, নিবন্ধন যেগুলো অনুষ্ঠিত হয়ে গেছে স্কুল 1, স্কুল 2 এবং কলেজ পর্যায়ে, আপনারা এই প্রশ্নগুলো খুব ভালোভাবে দেখে নেন, ইনশাল্লাহ আপনারা পাশ করবেন। এছাড়া আপনারা এখন থেকে আপনারা লিখিতর জন্য লিখিত সিলেবাসটা আপনারা সংগ্রহ করবেন, করার পরে আপনারা প্রশ্নগুলো সাজিয়ে রাখবেন, তাহলে আপনাদের কিন্তু খুব লিখিত পরীক্ষার আগে একটা অ্যাডভান্টেজ হবে আর কি। খুবই ভালো দিক এটা আমি মনে করি। আগে থেকে যদি লিখিত প্রশ্নগুলো দুই একবার শেষ করেন তাহলে সুবিধা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে বিভিন্ন বিষয় সম্পর্কে আলোচনা করব, কোন সাবজেক্টে কতগুলো পাস করতে পারেন, ঠিক আছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু এবং হিন্দু ভাইদের জন্য আদাব।